শুক্রবারের আমল কোরআন ও হাদিসের আলোকে। শুক্রবার মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। এদিনে কিছু বিশেষ আমল রয়েছে। ১. গোসল করা ও পরিচ্ছন্ন হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, সুগন্ধি ব্যবহার করে এবং মসজিদে আগে যায়, তার জন্য বড় সওয়াব রয়েছে। বুখারী, মুসলিম। ২. সূরা কাফ পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে শুক্রবার সূরা কাফ পড়বে তার জন্য দুই জুমার মাঝে নূর ছড়িয়ে যাবে। হাকিম। ৩. দুরূদ শরীফ বেশি পড়া। হাদিসে এসেছে, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো। আবু দাউদ। ৪. দোয়া কবুলের সময় খোঁজা। শুক্রবারে এক বিশেষ সময় আছে যখন দোয়া কবুল হয়। বুখারী, মুসলিম। ৫. জুমার নামাজে উপস্থিত হওয়া। কোরআনে বলা হয়েছে, যখন জুমার দিনে নামাজের আহ্বান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ছুটে যাও। সূরা জুমা ৯। সংক্ষেপে, জুমার দিনে গোসল, সুগন্ধি, সুন্দর পোশাক, সূরা কাফ, দুরূদ শরীফ, দোয়া এবং জুমার নামাজ, এগুলোই প্রধান আমল।